আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি লাইভে, চলেই আসলাম। আসার কথা ছিল না, ভাবলাম দেখি কি অবস্থা। আচ্ছা যাই হোক, যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটু জানান তো লাইভটা কি ঠিকঠাক আছে কিনা। আমার পেজে কি যেন প্রবলেম হচ্ছে I don't know. সকাল থেকে যে কয়টা লাইভ করলাম একটা লাইভেরও রিচ পাই নাই। সো let's see যে এখন কি অবস্থা হয়। আমার চুলও খুলে যেতেছে, আচ্ছা কি হয়েছে দেখ তো কেমন লাগে, দেখছো? দাঁড়ান একটু ঠিক করি। আচ্ছা যারা যারা জয়েন করছেন thank you so much for joining. এসে আমাকে একটু জানাবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। হ্যাঁ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওকে, সো এসে আমাকে একটু জানিয়ে দেন সবকিছু কি ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ কেমন লাগছে আমাকে বলেন। আমি আমার লাইভের কি জানি হয়েছে আল্লাহ জানে, আমি সবকিছু চেক টেক করলাম কিন্তু সবই ঠিক আছে। I don't know কি হয়েছে আবার পেজের মধ্যে, আমার লাইভে আমি কোনো মানুষই পাচ্ছি না। আচ্ছা যাই হোক, সো এই ড্রেসটা খুবই অল্পর মধ্যে আছে, আপনাদের ঈদের সকালে পরতে পারবেন। সাদা রঙের একটা ড্রেস, খুবই সুন্দর একটা পার্টি ওয়্যার কালেকশন। হ্যাঁ এটা হচ্ছে কি ইন্ডিয়ান একটা পার্টি ওয়্যার কালেকশন, ফোর পিসের ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে একবারই অর্ডারটা প্লেস করে দিতে হবে। এটার সাথে একটু জুয়েলারি তো আমি পরবো না, হারে ভুলে গেলাম। আচ্ছা অল ক্লিয়ার আছে আপু, thank you so much, thank you so much. যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ আর লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমি এটার সাথে জুয়েলারি পরার কথা ছিল গলায়, বাট ভুলে গিয়েছি। সবকিছু ঠিক আছে আপু? আচ্ছা ঠিক আছে, ঠিক থাকলে ভালো। আমি লাইভটা স্টার্ট করি। এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটু জানিয়ে দিবেন যে সবকিছু ওকে আছে কিনা। আমার এখানে মনে হয় কোনো তো প্রবলেম তো থাকেই, হতে পারে কোনো একটা প্রবলেম হচ্ছে। আচ্ছা এনিওয়েজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much. এই ড্রেসটা খুবই সুন্দর। হ্যাঁ আমি আসলে এটার সাথে জুয়েলারি পরতে ভুলে গিয়েছি, আমি জুয়েলারি বের করে রেখেও পরে আসতে ভুলে গিয়েছি। আচ্ছা সো এই যে দেখেন জর্জেটের অনেক সুন্দর একটা ড্রেস, অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস। দেখেছেন কি অবস্থা আমার লাইভের, ছি ছি ছি, অস্থির সুন্দর লাগছে। Thank you so much, thank you so much. এই যে খুবই সুন্দর হোয়াইট কালারের জর্জেটের ভিতরে আছে ফোর পিসের একটা ড্রেস। এই যে দেখেন এইটা কিন্তু আপনি এরকম গর্জিয়াস এক্সক্লুসিভ লেসগুলোর সাথে পাচ্ছেন। আর সবচেয়ে মেইন কথা কি জানেন, এইটার কিন্তু এই যে দোপাট্টা, দোপাট্টা কিন্তু আপনার খুবই সুন্দর ফ্রিল করা এক্সক্লুসিভ একটা দোপাট্টা, মানে পুরো রেডি দোপাট্টা আছে। হ্যাঁ ফোর পিসের ড্রেস আস্তর সালোয়ারের সাথে পেয়ে যাচ্ছেন। এই যে এই হচ্ছে গিয়ে আপনার আস্তর সালোয়ারের সাথে। হ্যাঁ খুবই সুন্দর একটা জিনিস। এই যে দেখেন নাইস একটা কালেকশন, যাদের কাছে ভালো লাগে একটু ফাস্ট ফাস্ট এই ড্রেসটার জন্য অর্ডারটা প্লেস করে দিতে হবে। ড্রেসটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, হ্যাঁ খুব সুন্দর করে ফুল ড্রেসটা আপনি কাজের ভিতরে পাচ্ছেন। এই যে দেখেন এখানে আপনি এমব্রয়ডারি পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর গ্লিটারি সিকোয়েন্স বসানো পাচ্ছেন, পার্ল বসানো পাচ্ছেন, কি নাই বলেন, সব আছে এটার মধ্যে, হ্যাঁ সব কিছু আছে। আচ্ছা বিউটিফুল লাগছে আপু, thank you so much, thank you so much. যা যা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন তো আপুরা, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর জর্জেটের এই ড্রেসটা, ফোর পিসের ড্রেস, আস্তর সালোয়ার সবকিছু। ওয়েবসাইটে কোনো মতে অর্ডার করা যাচ্ছে না। আচ্ছা আপু ওটা ওয়েবসাইটে আমাদের হচ্ছে গিয়ে প্রচুর রাশ আছে, ওয়েবসাইটে প্রবলেমটা সলভ হয়ে যাবে। হ্যাঁ ওয়েবসাইটের প্রবলেমটা অনেক রাশ আছে তো এই জন্য সার্ভার বারবার ডাউন হয়ে যায়, ওটা সলভ হয়ে যাবে। আচ্ছা এই ড্রেসের সাথে কিন্তু আপনি সাইড এরকম দেখেন অনেকগুলো এক্সট্রা করে জর্জেটের একটা কাপড় পেয়ে যাচ্ছেন। এই কাপড়গুলো দিয়ে কিন্তু এই যে দেখেন এরকম স্লিভের মধ্যে ফ্রিল, হ্যাঁ ড্রেসের নিচে ফ্রিল, তারপরে হচ্ছে গিয়ে আপনার প্যান্টের মধ্যে এই সব কিছু আপনি সুন্দর করে বসাতে পারবেন। হোয়াইট ফেয়ারি, ইয়েস, হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে কিন্তু পুরোটা আপনি জরি সুতার কাজ পাচ্ছেন, এমব্রয়ডারি পাচ্ছেন, এক্সক্লুসিভ একটা কালেকশন জর্জেটের ভিতরে। হ্যাঁ স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে অর্ডার জন্য ইনবক্স করে দিবেন স্টাইলেকো পেজে। যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে স্টাইলেকো পেজে ইনবক্স করে দিতে হবে। খুবই সুন্দর একটা জর্জেটের ফোর পিসের কালেকশন, ইন্ডিয়ান একটা কালেকশন। ওকে এই যে দেখেন এটা কিন্তু আপনি পুরোটা আস্তর সালোয়ারের সাথে পাচ্ছেন, স্যান্টুন সিল্কের আস্তর সালোয়ারের সাথে। হ্যাঁ সাউন্ড কম আপু, সাউন্ড আমি হচ্ছে মাইকটা লাগিয়ে নিয়েছি, আমি একটু জোরে কথা বলার চেষ্টা করব, অসুবিধা নেই। আচ্ছা এটার সাথে আপনারা সুন্দর সুন্দর প্যানেল পাচ্ছেন, প্যানেলগুলো আমি একটু দেখাচ্ছি। লাভ লাইক ওয়াও ডান। আচ্ছা ঠিক আছে, অবশ্যই লাভ লাইক ওয়াও শেয়ার সবকিছু করে দিবেন এসে। জোস collection, thank you so much. কেমন আছো আপু? নুসরাত শ্রাবন্তী আপু, এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখেন এইটার হাতা, হাতা কিন্তু আপনি পুরোটা আলাদা করে হাতা পেয়ে যাচ্ছেন। সো আপনি চাইলেই একটা মানে হচ্ছে গিয়ে এক্সট্রা করে লুজ ফিটেড হাতা বানিয়ে ফেলতে পারবেন। আমি কিন্তু এটা ফিটিং হাতা বানিয়েছি। আর আমার হাতার মধ্যে এই যে যে ফ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এটা এক্সট্রা যে কাপড়টা দেখালাম না, ওই কাপড়টা দিয়ে করেছে। আপু কাতান লাইভ হবে, সুপার কালেকশন শারমিন সুলতানা। আলিফ আপু লিখেছে হোয়াইট পরি। আচ্ছা ঠিক আছে, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে দোলন আপু। আপু নেটওয়ার্ক সমস্যা হওয়ার কথা না, তারপর আমি চেক করে নিচ্ছি। হ্যাঁ হোসনে আর আপু লিখেছে so beautiful, thank you so much. Sleeves এর পোর্শনটা দেখেন, স্লিভসটা কিন্তু আপনার সম্পূর্ণ জর্জেটের ভিতরে হয়ে যাচ্ছে। হ্যাঁ জর্জেটের ভিতরে এক্সক্লুসিভ একটা স্লিভ আছে, স্লিভের মধ্যে কিন্তু আপনি সম্পূর্ণ এরকম কাজ, গ্লিটার সিকোয়েন্স, পার্ল সবকিছু বসানো পাবেন। হ্যাঁ আপু তুমি ভালো আছো? হ্যাঁ এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জর্জেটের এই অসম্ভব সুন্দর স্লিভটা। ওকে আচ্ছা এইবার চলে যাচ্ছি এটা আদার্স পার্টে। এই ড্রেসটা কিন্তু খুবই সিম্পল মেকিং এর একটা ড্রেস, মানে খুবই গর্জিয়াস একটা ড্রেস, কিন্তু আপনি ড্রেসটাকে খুব সাধারণভাবে বানিয়ে ফেলতে পারবেন, খুব বেশি কিছু করতে হবে না।
বিশ সাল থেকে ফলো করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, যারা যারা জয়েন করেছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন তো আপুরা, লাইভের মধ্যে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ আপু আমার কমেন্ট পড়েন প্লিজ। আচ্ছা ঠিক আছে, এই যে কমেন্ট পড়ে ফেলেছি। আচ্ছা এইটার সাথে আপনারা এই ড্রেসটা হচ্ছে কি একটা খুবই এক্সক্লুসিভ একটা জিনিস, কিন্তু খুবই সিম্পল মেকিং এর একটা ড্রেস। হ্যাঁ মানে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন ড্রেসের সামনের যে পোর্শনটা, এটা কিন্তু টোটালটা মানে যে আপনার এই সাইডের কাজটা সহ এই টোটাল জিনিসটা কিন্তু আপনার ড্রেসের মধ্যে করাই আছে। এখানে আপনাকে কোনো কিছু মানে হচ্ছে গিয়ে যে আবার যে অ্যাড করতে হবে বা ইয়া এরকম কোনো ঝামেলা নেই। খালি জাস্ট আপনার এই যে নিচে একটা প্যানেল আছে, চওড়া একটা প্যানেল আছে। আরেকটা জিনিস আমি বলি, এই ড্রেসের বডির কাপড়টা দেখে অনেকের কাছে মনে হতে পারে যে ড্রেসটা অনেক শর্ট, কিন্তু ড্রেসটা কিন্তু শর্ট না, ঠিক আছে। এটার কিন্তু নিচের জন্য একটা অনেক চওড়া প্যানেল দেওয়া আছে। এই যে এই চওড়া প্যানেলটা কিন্তু আপনি ড্রেসের নিচে জাস্ট সিম্পল সেলাই করে বসিয়ে দিলেই হবে, কোনো বিশেষ কোনো ভেজাল নাই। হ্যাঁ আপনি যখন এটা সেলাই করে বসিয়ে দিবেন আপনার ড্রেসটা কিন্তু অনেক লং হয়ে যাবে। এই যে দেখাই, অনেক লং হয়ে যাচ্ছে। হ্যাঁ প্রচুর লং সুন্দর একটা স্লিভ মানে ড্রেস হয়ে যাচ্ছে। তার সাথে নিচে যে ফ্রিলটা আছে এই ফ্রিল কিন্তু আপনার ড্রেসের মধ্যেই দেওয়া আছে। আমি সবই আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। হোয়াইট পরি লাগছে আপু, thank you so much, thank you so much. এই যে দেখেন, এই হচ্ছে কি এটা নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও কিন্তু আপনি খুব সুন্দর করে টোটালটা কাজ করা পাচ্ছেন, গ্লিটার সিকোয়েন্স করা আছে, পার্ল ওয়ার্ক করা আছে, অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস, স্নিগ্ধ লাগছে আপু, thank you so much. যা যা জয়েন করেছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আপু তোমার এই হেয়ার স্টাইলটা অনেক ভালো লাগে, thank you so much, thank you so much. এই যে দেখেন খুবই সুন্দর একটা জিনিস আপুরা, খুবই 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 সুন্দর। নিচের এই প্যানেলটা একদম চওড়া একটা প্যানেল হয়ে যাচ্ছে। যাদের কাছে ভালো লাগে একবারই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে। হ্যাঁ আপু ইনশাল্লাহ কাতানের লাইভ হবে। আচ্ছা এইটার সাথে আপনারা আবার এক্সট্রা আরেকটা সুন্দর জিনিস পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে এই যে এই প্যানেলটা, যেটা নাকি আমি দেখিয়ে দিলাম যে আপনার ড্রেসের নিচে বসে যাবে। এটা কিন্তু ড্রেস কিন্তু অনেক লম্বা হবে, আপনি যখন এই প্যানেলটা বসাবেন, এই চওড়া প্যানেলটা বসাবেন, আপনার ড্রেস কিন্তু মানে সুপার লেন্থ লেন্থ হবে, মানে অনেক লেন্থ হবে, ঠিক আছে। এর সাথে আপনার এই যে সুন্দর একটা এক্সট্রা করে প্যানেল পাচ্ছেন। এখন এইটা কই বসাবেন বলেন? এটা চাইলে আপনারা স্লিভেও বসাতে পারেন, স্লিভে বসিয়ে স্লিভও ফ্রিল করতে পারেন, অথবা না চাইলে এটাকে সুন্দর মতো আমার মতো প্যান্টে বসিয়ে দিতে পারেন। আমি কিন্তু এটাকে প্যান্টে বসিয়েছি, ঠিক আছে। আমার টেইলার এটাকে প্যান্টে বসিয়ে দিয়েছে। সো সুন্দর করে কিন্তু আপনারা চাইলে এটাকে প্যান্টেও বসিয়ে দিতে পারেন। Very nice collection, thank you so much, thank you so much. যারা যারা জয়েন করেছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন তো, লাইভটা আপনাদের প্রোফাইল একটু পাবলিকলি শেয়ার করে দেন। মাথা নষ্ট collection, thank you so much, অনেক জোস, ইয়েস অনেক জোস। সো এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে এটার ফ্রিলিংটা, ফ্রিলিংটা কিন্তু অনেক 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 সুন্দর, অনেক প্রিটি লাগছে, thank you so much. এইবার চলে যাচ্ছি এটার অপর পাশে। অপর পাশটা আপনার হয়ে যাচ্ছে সম্পূর্ণ এরকম জর্জেটের ভিতরে, খুবই সুন্দর একটা কাপড় আছে। কাপড়টা কিন্তু ওয়েটলেস জর্জেটের ভিতরে, অরিজিনাল ইন্ডিয়ান একটা পার্টি ওয়্যার কালেকশন, ঠিক আছে। এইবার আমি এটার ওড়নাটা দেখিয়ে দিব। ড্রেসটা অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, ইয়াস ড্রেসটা অনেক সুন্দর।
ওকে, আসেন এইবার আমি এইটার সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আপু ভেরি প্রিটি লাগছে, thank you so much, thank you so much, thank you so much. এই যে দেখেন সুন্দর একটা ওড়না, দেখেন ওড়নার পাশে যেই সুন্দর করে কাজ, প্লাস হচ্ছে গিয়ে ফ্রিল, দেখেন এই যে দেখতে পাচ্ছেন ওড়নার সাইডে কিন্তু আপনি এরকম সুন্দর করে ফ্রিলটা করা পাচ্ছেন। এই ড্রেসটা অনেক কিউট আপু, ইয়াস এই ড্রেসটা অনেক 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 কিউট, একদম সুন্দর একটা নেটের ভিতরে দোপাট্টাটা আছে। আর সবচেয়ে মেইন কথা হচ্ছে গিয়ে দোপাট্টাটা দেখে মানে মনে হচ্ছে যে একদম ফ্লাওয়ারি ফ্লাওয়ারি একটা ওয়ার্ক। দোপাট্টাটা খালি দেখেন কি পরিমাণের যে সুন্দর। সবচেয়ে মানে বড় কথা এটা কিন্তু সম্পূর্ণ এই যে সাইডের যে আপনি ফ্রিলিং ওয়ার্কটা পাচ্ছেন না, এটা কিন্তু সম্পূর্ণ ফিনিশ করা পাচ্ছেন, কোনো কিছু আপনাকে করতে হবে না। হ্যাঁ, টোটাল জিনিসটা কিন্তু আপনার করাই আছে। আহ অন্য কোনো কালার আছে কি না আপু? এটার আর অন্য কোনো কালার নেই, এটার জাস্ট এই একটা কালারই আছে, ঠিক আছে। যাদের কাছে ভালো লাগে একবারই স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করতে হবে। যাদের কাছে ভালো লাগছে একবারই স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করতে হবে। তোমার থেকে ড্রেস নিতে চাচ্ছি কিন্তু দেড়শো টাকা ডেলিভারি চার্জ চার্জে নিতে ইচ্ছা করছে না আপু। ডেলিভারি চার্জ তো দিতে হবে আপনার, এখানে যদি দেড়শো টাকা ডেলিভারি চার্জ হয় সেটা দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে কি আউটসাইড ঢাকাতে, আমাদের এমনিতে ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা। গর্জিয়াস লাগছে আপু তোমার, তুমি অনেক gorgeous, thank you so much. এই যে দেখেন এই হচ্ছে কি এটা দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টার সাইডে কিন্তু আপনার এরকম সুন্দর করে কাজ করা হচ্ছে, প্লাস ফ্রিল করা আছে। যার কাছে ভালো লাগে একবারই স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করতে হবে স্টাইলেকো পেজে, ঠিক আছে। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে একদম পরি পরি একটা ওড়না আছে। ওড়নাটা আপনার যদি আমাকে বলেন ওড়নাটা কেমন, ওড়নাটা হচ্ছে কি একেবারে পরি পরি একটা ওড়না। আচ্ছা, এটাই তো দেখিয়ে দিব না, আচ্ছা ওকে। আহ স্টাইলেকো মানে unique collection, thank you so much. কারা কারা জয়েন করেছেন দেখি তো, একটা করে কমেন্ট করে দিবেন। হ্যাঁ, যারা যারা জয়েন করেছেন একটা করে কমেন্ট করে দিবেন, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন একটু। হ্যাঁ, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ হ্যালো আপি, আচ্ছা স্টাইলেকো মানেই royal collection, thank you so much, thank you so much. Okay, so এই সুন্দর ড্রেসটা আসেন এবার এটার প্রাইসটা আমরা জেনে নেই। হ্যাঁ, এই ড্রেসটা আমি ধরে এটা প্রাইসটা বলে দিচ্ছি। ফোর পিসের ড্রেস আস্তর সালোয়ারের সাথে কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। ফোর পিসের ড্রেস আস্তর সালোয়ারের সাথে পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা হচ্ছে গিয়ে ড্রেসের সামনের অংশটা। হ্যাঁ, সামনে এই যে এরকম সুন্দর আপনি টোটালটা কাজ করা পাচ্ছেন, কাজ কাজ তার সাথে আপনার গ্লিটার সিকোয়েন্স প্লাস হচ্ছে গিয়ে আপনার পার্ল। হ্যাঁ, এগুলো সব করা পাচ্ছেন। কমেন্ট পড়ো আপু। এই যে ওড়নাটা জোস, হ্যাঁ ওড়নাটা অনেক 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 সুন্দর। হ্যাঁ, আমি আমার ওড়নাটা একটু রেখে দেই আপু। আচ্ছা, অসাধারণ collection, thank you so much, thank you so much. যারা যারা জয়েন করেছেন এসে একটা করে কমেন্ট করে দিবেন আপুরা, একটা করে কমেন্ট করে দিবেন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার নিচের প্যানেলটা, যেটা দেখতে পাচ্ছেন অনেক চওড়া করে করা আছে। সো এই প্যানেলটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা যখন বসিয়ে দিবেন আপনার ড্রেস কিন্তু অনেক লং হয়ে যাবে, ঠিক আছে, খুবই লং হয়ে যাবে। চলে যাচ্ছি এইটার হাতাতে। এই হচ্ছে গিয়ে এটার হাতার পোর্শনটা, ঠিক আছে, হাতাটাও সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে। সো আপনি একটা লুজ ফিটেড লং সুন্দর স্লিভ বানিয়ে ফেলতে পারবেন। ড্রেসের সাইডে কিন্তু অনেকখানি করে জর্জেটের কাপড় দেওয়া আছে। সো ওইটা দিয়ে কি করতে পারবেন বলেন, ওইটা দিয়ে হচ্ছে গিয়ে আপনি ইয়া করতে পারবেন, মানে এই যে এই ফ্রিলিং ওয়ার্কগুলো যেগুলো আছে এগুলো সব আপনি করতে পারবেন। প্রাইস বলে দিচ্ছি আপুরা, প্রাইস বলে দিচ্ছি। যারা যারা লাইভে আছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? ওকে, এই যে হোয়াইট এঞ্জেল লাগছে, thank you so much, খুবই সুন্দর লাগছে আপু তোমাকে, thank you so much Srabanti আপু, thank you so so much. এই যে ঠিক আছে, সো এই সুন্দর ড্রেসটা, হুম, ফোর পিসের ড্রেস আস্তর সালোয়ারের সাথে, এই যে ফোর পিসের ড্রেস আস্তর সালোয়ারের সাথে। আচ্ছা, thank you so much, thank you so much যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন। সো এত কিছু আপনারা এই ড্রেসটার সাথে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকার রেঞ্জের ড্রেস, আপনারা জানেন। এখন মানে ইন্ডিয়ান পার্টি ওয়্যার কিন্তু আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকার নিচে পাওয়া মানে এটা একটা বিশাল একটা হচ্ছে গিয়ে লাখের ব্যাপার নাকি, কিন্তু সেখানে এই ড্রেসটা আজকে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 খুবই অল্প প্রাইসে। এটা আপনাদের কাছে চলে যাচ্ছে শুধুমাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? পাগল হয়ে যাব আমি। আচ্ছা ঠিক আছে, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে দিতে হবে স্টাইলেকো পেজে। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে স্টাইলেকো পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইস শুধুমাত্র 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 দুই হাজার পাঁচশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা price. Screenshot, address, phone number দিয়ে ইনবক্স করে ফেলেন স্টাইলেকো পেজে। যাদের কাছে ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। Wow, that's awesome, thank you so much. আচ্ছা, যারা যারা চলে আসছেন অবশ্যই একটা করে কমেন্ট দিয়ে দিবেন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে ভুলবেন না কিন্তু পেজের মধ্যে, ঠিক আছে? অসাধারণ collection, thank you so much, pretty লাগছে, thank you. Price হচ্ছে গিয়ে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা price. Screenshot, address, phone number সাথে অর্ডারের জন্য ইনবক্স করবেন, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। দারুণ লাগছে আপু, thank you so much, thank you so much. Okay ঠিক আছে, আপাতত চলে যাচ্ছি, ঠিক আছে? আবার ইফতারের পরে চলে আসবো, ইফতারের পরে আপনাদের সাথে দেখা হবে সুন্দর একটা কালেকশন নিয়ে। সবাই লাইভটা জয়েন করেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপাতত চলে যাচ্ছি, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ ইফতারের পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।